তুমি চলে যাওয়ার পর আজ হয়তো তোমায় ভুলতে পারছি না, কিন্তু আস্তে আস্তে ঠিক একদিন তোমায় ভুলে যাব, পুরোপুরিভাবে ভুলে যাব যে আমারও একটা প্রিয় খুব শখের মানুষ ছিল, যার সাথে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, যার সাথে আমি একসাথে বুড়ো হওয়ার অনেক আশা করেছিলাম, যার হাত ধরে আমি আমার গোটা জীবনটা পার করতে চেয়েছিলাম। সে সব কিছুই আমি একদিন ঠিক ভুলে যাব। শান্ত জলের মতো ধীরে ধীরে আমি এটা বুঝে যাব যে আজ আমার জীবনে তুমি কোনো একটা সময় সবচেয়ে কাছের, সবচেয়ে আপন একটা মানুষ ছিলে। শুধু মনে রাখবো তোমার দেওয়া সব অবহেলা, কিভাবে আমি তোমায় পাওয়ার জন্য সারা জীবন আগলে রাখার জন্য কত চেষ্টা করেছিলাম, যেটা তুমি কোনোদিনই বুঝতে পারোনি। বলা ভালো, বোঝার চেষ্টাই করনি। কেউই ছিল না আমার কোনোদিন, কারণ আমি মনে করতে শুরু করব যদি কেউ সত্যি আমার হতো তবে আমায় ছেড়ে যাওয়ার কথা সে কখনোই ভাবতে পারত না। তখন আমি এটা শিখে যাব, এটা বুঝে যাব যে স্বার্থ হাসিল হলে সে মানুষগুলো একদিন হাত ছেড়ে চলে যায়, যারা কোনোদিনই আমাদের আপন হয় না। হয়তো তুমি সেরকমই ছিলে, হয়তো আমি ভালোবেসেছিলাম একা, হয়তো আমি সেই স্বার্থটা দেখিনি যেটা তুমি দেখেছ। বড্ড স্বার্থপর তুমি, আজ বলতেই হচ্ছে। তবে কি জানো তো, যে স্বপ্নগুলো তুমি দেখিয়েছিলে, যে আশাগুলো তুমি দিয়েছিলে, আমি আজও সেগুলো নিয়ে বেঁচে আছি। হয়তো একদিন ভুলে যাব, তবে আজও পুরোপুরিভাবে ভুলতে পারিনি। একটা হেল্প করবে? যেমনভাবে তুমি আমায় ভালোবাসতে শিখিয়েছিলে, তেমনিভাবেই বলে যাও না কিভাবে আমি ভুলে যাব এই সব কিছু। হুম, ভালোবাসাটা মিথ্যে ছিল তোমার, কিন্তু আমি তো সত্যিকারে ভালোবেসেছিলাম। তবে প্লিজ, যদি কোনোদিনও সুযোগ হয়, যদি কোনোদিনও আমাকে একটু ভালো দেখতে চাও, একদিন জানিয়ে যেও কিভাবে এই সব কিছুকে বলতে হয়। ভালো থেকো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.